WhatsApp everyone, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। 1xbet betting site দেখতে পাচ্ছেন 50 লাখ ব্যালেন্স। এটা সম্পূর্ণ ডেমো অ্যাকাউন্ট। আপনারা যারা ডেমো অ্যাকাউন্ট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে ডেমো অ্যাকাউন্ট নিতে গিয়ে প্রতারণার শিকার হয়। আমাদের এখানে লাইভ প্রুফ আপনি দেখবেন যে আমার কাছে ডেমো অ্যাকাউন্ট আছে কিনা বা ডেমো অ্যাকাউন্ট আমি মানুষকে দেই কিনা, সমস্ত প্রমাণ A to Z আপনাদের থেকে দেখাবো। তার পরবর্তীতে আমার কাছ থেকে ডেমো অ্যাকাউন্ট নিতে পারবেন যে কোনো বেটিং সাইট, 1xbet বলেন, Melbet, Linebet, everything, যে কোনো বেটিং সাইট আমার কাছে পেয়ে যাবেন। আমি কিছু গেম প্লে করে দেখাবো। তো 1xের বেটিং সাইটের ডেমো অ্যাকাউন্ট, তো আপনারা ডেমো অ্যাকাউন্ট দিয়ে যে কোনো গেম খেলতে পারবেন, অ্যাপেল, ফরজুন, কেরাস। তো আমি আপনাদেরকে লাইভ প্লে করে দেখাইতেছি। দেখতে পাচ্ছেন 40,000 টাকা ব্যালেন্স স্টেক করছি। তো আপনাদেরকে লাইভ প্রুফ স্টেক করে লস করুক বা লাভ করুক দেখাবো। তো ডেমো অ্যাকাউন্ট নিতে গিয়ে অনেকেই প্রতারণার শিকার হয় বা একই ডেমো অ্যাকাউন্ট অনেককে দেয়। আর আমার অ্যাকাউন্ট হচ্ছে একবারে ফ্রেশ, হ্যাঁ একবারে ফ্রেশ, কোনো গুগল কোড, কোনো ফোন নাম্বার, কোনো কিছু অ্যাড করা নাই, একবারে জেনুইন ফ্রেশ অ্যাকাউন্ট, কোনো নাম্বার কোনো কিছু নাই। আপনাদের ইচ্ছা মতন আপনারা এই অ্যাকাউন্টে সমস্ত আপনাদের অ্যাক্সেস দিতে পারবেন। তো আমি দুইটা গেম প্লে করে দেখাবো। তো দেখেন, ডেমো অ্যাকাউন্ট নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে ডেমো অ্যাকাউন্টে সমস্ত কিছু দিয়ে দেবো। তো আপনারা রিজনেবল প্রাইসে আমার কাছে ডেমো অ্যাকাউন্ট পেয়ে যাবেন। তো যাই হোক, এটা লস হয়েছে, আমি কিন্তু স্টেক করছি, সরি স্টেক করছি। তো তারপর আর একটা স্টেক করে দেখাবো আমি। হ্যাঁ, বেট অ্যাকসেপ্ট হয়ে গেছে, দেখছেন এই যে বেট কালেক্ট লেখা আছে। তো ক্লাস যারা খেলেন বা যে গেম খেলতে ভালোবাসেন গেম, অনেকে আছে রিয়েল টাকা দিয়ে খেলে, সব গেম খেলতে পারে না বা ডেমো অ্যাকাউন্ট নিতে গিয়ে প্রতারণার শিকার হয়, অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা। যাদের গেম খেলার অনেক স্বপ্ন বা শখ, মেন টাকা দিয়ে খেলতে পারে না। তো এটা 3-4x গেলেই আমি ট্রিটমেন্ট দেবো, 5x হয় গেলে উইন, নাহলে হইলো না উইন, সমস্যা নাই। তো আমি আপনাদেরকে এখন টাকা কোথায় গেল দেখাইলাম, ডেমো অ্যাকাউন্টের সমস্ত কিছু দেখাবো এখন। দেখেন সেটিংয়ে গিয়ে দেখছেন সমস্ত কিছু, কোনো লিঙ্ক মিঙ্ক অ্যাড করা নাই। এটা হচ্ছে 1xের, দেখছেন গুগল অথেন্টিক কোড মোড কিছুই অ্যাড করা নাই। তার পরবর্তীতে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট দেখাই। এই যে হচ্ছে ডেমো অ্যাকাউন্ট, দেখেন অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন ডেমো অ্যাকাউন্টে। দেখেন আমি আপনাদের সামনে ডেমো অ্যাকাউন্ট উইথড্র করে দেখাবো। ধরেন যে কোনো মেথডে আপনারা উইথড্র করতে পারবেন। তা আমি আপনাদেরকে লাইভ উইথড্র করে দেখাই। এখানে 5000 উইথড্র করে দেখাই। যে কোনো একটা আপনারা নাম্বার ব্যবহার করতে পারবেন, যে কোনো নাম্বার, দেখেন 20 টাকা নাম্বার দিলেও এই যে উইথড্র চলে যাবে। দেখাচ্ছি 5030 টাকা গেল 01209, হ্যাঁ, উইথড্র সাকসেস পেয়ে দিচ্ছি, দেখছেন? আপনার সমস্ত কিছু দেখাইতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে অপারেটর আছে, ডেমো সিকিউরিটি ডিপার্টমেন্টের অপারেটর, উনি উইথড্র পেড করে দেবেন, মানে এরকম আপনাদের দেখাবে একবারে সেম রিয়েল আইডির মতন। শুধু ডিপোজিটটা আমাদের কাছ থেকে নিতে হবে ডেমো অ্যাকাউন্টে। দেখছেন ডিপোজিটটা এরকম থাকবে, অথেন্টিকেটর এরর, মানে ডিপোজিট আপনি নিতে পারবেন না। এই ডেমো অ্যাকাউন্টের সিস্টেম, এমনি সব গেম প্লে করতে পারবেন। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যাদের অ্যাকাউন্ট লাগবে অবশ্যই imo, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাকে হোয়াটসঅ্যাপে বেশিরভাগ নাও পাইতে পারেন, অবশ্যই টেলিগ্রামে নক দেবেন, টেলিগ্রামে অলওয়েজ থাকে।